ভেঙে দাও, গুড়িয়ে দাও। লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তের বন্যায়, বন্যায়। ভেসে যাবে অন্যায়। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা।
তোমাদেরকে প্রতিহত করা হবে। ছাত্র সমাজ তোমাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত। আপনারা প্রস্তুত আছেন?
বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার মুসলিম এর প্রতিশোধ নেওয়ার জন্য ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এ আওয়ামী লীগ কখনো রিক্সা চালক, কখনো
মুসলিম, হিন্দু এবং সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে আমরা অতীতকাল থেকে ভারতেও কিন্তু দেখাতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা লক্ষ্য করছি, আমরা জানি তারা কারা এবং তারা কে। আমরা স্পষ্ট ভাষায় প্রতিসত্বর রুখে দেবো ইনশাআল্লাহ।
সৃষ্টির জন্য চেষ্টার ষড়যন্ত্র চলছে। বাংলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমরা যখন এক হব, এসব জঙ্গি ফ্যাসিবাদী সংগঠন বাংলার মাটিতে এক বিন্দু অবস্থান বুঝিয়ে দিতে আমরা জানি গতকাল চট্টগ্রাম
আন্দোলনের যে সমস্ত ভাইয়েরা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবাই।